আসসালামু আলাইকুম। যারা অক্লান্ত পরিশ্রম করতেছেন আমার মতো ফেসবুক কিংবা ইউটিউবে সফল হওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে বলতেছি, আসেন একটু বুকে বুক মিলায়, হাতে হাত মিলায়। কেন বললাম জানেন? আসলে আমিও খুবই পরিশ্রম করতেছি সফল হওয়ার জন্য। আসলে সফলতা পাইতে গেলে পরিশ্রমের কোনো বিকল্প নাই, পরিশ্রম করতে হবে, সেটা হোক ইউটিউব কিংবা ফেসবুক প্ল্যাটফর্ম, দুটাতেই কিন্তু আপনার প্রচুর পরিমাণ ধৈর্য ধরে আপনার এগিয়ে যেতে হবে, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে, সাথে কি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে। মূল কথায় আসি, সেটা হলো যারা স্টার দিচ্ছেন, যারা স্টার সেন্টার আছেন, যাদের স্টার দেওয়ার সামর্থ্য আছে, তারা তো অবশ্যই খুব দ্রুত আগে যেতে পারতেছেন। আর যাদের স্টার দেওয়ার সামর্থ্য নাই, তারা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। তবে তাদের উদ্দেশ্যে একটা কথা কি, আপনারা চেষ্টা করবেন জাস্ট নাওতে কিছু কমেন্ট করার জন্য। জাস্ট now comment করবেন, আপনার 30 জনকে ফেভারিট করে রাখেন। 30 জনকে কি ফেভারিট করে রাখবেন? 30 জনকে ফেভারিট করবেন কাদেরকে? যাদের পোস্টে হাজার হাজার কমেন্ট হয়। পোস্ট করলে 2-4-5 মিনিটের ভিতরে 500-1000 কমেন্ট হয়ে যায় বা 200-400 কমেন্ট হয়ে যায়, এরকম লোকদেরকে ফেভারিট করে রাখবেন, তাতে আপনারই ভালো হবে। এদের পোস্টে যদি জাস্ট now comment করতে পারেন, বিশ্বাস করেন একটা কমেন্টের উপরে রিয়াকশনই পরে 1000, 2000, 5000, 10,000 পর্যন্ত রিয়াকশন পড়ে। বুঝতে পারছেন? একটা ভিডিও ভাইরাল, ওদের ভিডিও কিন্তু প্রায় ভিডিওই ফর ইউতে যায়। যেহেতু ফর ইউতে যায়, সেহেতু আপনার কমেন্টটাও কিন্তু ফর ইউতে যাচ্ছে। আর এখানে প্রচুর পরিমাণ আপনার কমেন্টের উপরে মানুষ লাইক দিচ্ছে, নিচে কমেন্ট করতেছে। আর স্টার সেন্টার হলে তো কোনো কথাই নাই, ওইখান থেকে ধুমায়া ফলোয়ার আসে। কালকে আমি একটা পোস্ট করছি, সেখান থেকে প্রায় একটা কমেন্ট থেকে প্রায় 50টা প্লাস ফলোয়ার আসছে, ওটা নিচে কমেন্ট পড়ছে অনেক। এরকম আমি যেটা নিজে অ্যাপ্লাই করি, এই জিনিসটা আপনাদেরকে বললাম। যারা ফুল দিতে পারেন তারা তো আলহামদুলিল্লাহ দিতে পারেন, আর যারা না দিতে পারেন তারা এই কাজটা অবশ্যই করবেন। আর জাস্ট now পোস্টগুলা, সে হোক কি ছোট কিংবা বড়, আপনারা চেষ্টা করবেন সব পোস্টে কমেন্ট করার জন্য। এতে আপনাদের সম্পর্ক ভালো একটা সম্পর্ক তৈরি হবে। আশা করি বুঝতে পারছেন। কমেন্ট ছাড়া এখানে পরিচিত হওয়া খুবই টাফ। কেউ এসে কিন্তু আপনাকে এখান থেকে টেনে তুলবে না, একমাত্র কমেন্টের মাধ্যমে আপনাকে পরিচিত বাড়াতে হবে, পরিচিত হতে হবে। মানুষের ভালোবাসা পেতে চাইলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। যারা যারা ভিডিওটি দেখছেন সকলকে মন থেকে ভালোবাসা রইল। ইনশাল্লাহ একসাথে এগিয়ে যাব। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই ফুলের ভালোবাসা নিয়ে আপনাদের পাশে থাকবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।